এই বগুড়াতে যারা শাহাদত বরণ করেছে তাদের সবাই বিএনপি ঘরানার মানুষ। তারা কয়জন শাহাদত বরণ করেছে দেখাতে পারবে? একটাও না। কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদলের শত শত মায়ের বুক খালি হয়েছে এটাই বাস্তব কথা। দেশ নায়ক তারেক রহমান তাদেরকে নেতৃত্ব দিয়েছে, দেশের জনগণকে নেতৃত্ব দিয়েছে, তারা রাস্তায় নেমে এসেছিল, যার কারণে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে শে/খ হা/সি/না বাংলাদেশ থেকে পালিয়ে যায়। এটাই হলো জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস বন্ধুরা।
ধন্যবাদ। আমি ভাইকে তার সংক্ষিপ্তভাবে তার ছাত্র জীবনের একটি সেরা অনুভূতি আপনাদের সামনে শেয়ার করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম জন্মবার্ষিকীর বগুড়া জেলা ছাত্রদল বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তারই অংশ হিসেবে এখনকার এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বগুড়া জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি হাবিবুর রশিদ, আমার ছাত্র জীবনের সভাপতি জাতীয়তাবাদী ছাত্র, তারা কয়জন শাহাদত বরণ করেছে দেখাতে পারবে? একটাও না। কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদলের শত শত মায়ের বুক খালি হয়েছে, এটাই বাস্তব কথা। দেশ নায়ক তারেক রহমান তাদেরকে নেতৃত্ব দিয়েছে, দেশের জনগণকে নেতৃত্ব দিয়েছে, তারা রাস্তায় নেমে এসেছিল, যার কারণে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে শে/খ হা/সি/না বাংলাদেশ থেকে পালিয়ে যায়। এটাই হলো জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস বন্ধুরা। তা আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা সব কিছু চোখে দেখেছেন। এই বগুড়াতে যারা শাহাদত বরণ করেছে তাদের সবাই বিএনপি ঘরানার মানুষ। এইরকম সারা দেশে আটশো কতজন জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের সবাই বিএনপি ঘরানার মানুষ।
সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক বগুড়া জেলা ছাত্রদলের সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথির হাত থেকে।